আজকের যে অনুষ্ঠানটা আয়োজন করেছে আজকে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনার জন্য, কারিগরিক যে দক্ষতা, এই দক্ষতায় কখনো বসে থাকতে হয় নাই বাংলাদেশে। অন্য লেভেলে পড়াশোনা করে বেকার ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এই কারিগরিক যাদের শিক্ষা জ্ঞান আছে তাদেরকে বসে থাকতে হয় নাই। তারা যে কোনো একটা উদ্ভাবনী, যে কোনো একটা বিষয় নিয়ে তারা কর্মব্যস্ততায় জীবনযাপন করে। তা আমি চাই এই প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করতেছেন তাদেরকে আমি আরও উৎসাহ উদ্দীপনার জন্য ধন্যবাদ জানাবো। আমাদের সময় স্বল্প, এই পড়াশোনার গণ্ডি সময়টা স্বল্প, এই অর্জিত সম্পদ সময় গেলে অর্জন করা সম্ভব নয়। তাই আমি এই কোমলমতি ছাত্র ছাত্রীদের বলতে চাই, ছাত্র জীবনটা সুখের জীবন, এই সুখ কিন্তু পরবর্তীতে আরও সুখময় বয়ে নিয়ে আসবে। আমরা একটা মিনিট সময়কে নষ্ট না করি, পরে অনেক সময় পাব। আমাদের বয়স সীমাবদ্ধ। আজকে আমার বয়স প্রায় পঞ্চাশ, আমি আর কতদিন বাঁচবো এই হিসাব কেউই করি না আমরা। তার মতো বাস্তবতা মেনে নিয়ে আমরা জীবন যুদ্ধে নেমে আসছি। তা আমি চাই আমরা সফল হব, পরবর্তী সুখের আশায় আমার এই কর্মফল বয়ে নিয়ে যাবে। আমাদের এখানে যে শিক্ষকবৃন্দ আছে এনাদের নিপুণ দক্ষতায় আপনাদের আরও অধিক দক্ষ করে তুলবেন আমি আশা ব্যক্ত করি। আপনারা যে উদ্ভাবনাগুলি আজকে প্রদর্শনীর জন্য নিয়ে এসেছেন, এই প্রদর্শনীগুলো থেকে আপনারা আরও উৎসাহিত হবেন যে আমরা এটা পারি, এবং আমার সহযোগী যারা আছে, যারা দুর্বল, তাদেরকেও আমরা এগিয়ে নিয়ে যাই। আমরা শুধু এই প্রসার বাংলাদেশেই নয়, আমরা বিদেশেও এটা আমরা ছড়াই দিতে চাই। প্রত্যন্ত অঞ্চলে আমরা ইউটিউব, ফেসবুকে দেখি খুদে বিজ্ঞানী বের হয়। আমাদের কারিগরি প্রতিষ্ঠান আছে, আমরা প্রতিষ্ঠান থেকে যদি বের হতে পারি আমরা আরও সফলতা অর্জন করতে পারবো। তো যাই হোক, এই অনুষ্ঠানে বেশি বক্তব্য দেওয়ার কিছু নেই। আমি শুধু এটুকুই বলে যাব, আপনাদের শিক্ষা জীবনের সময়টুকু এক মিনিটও নষ্ট করবেন না। আপনারা বাহিরে খেলাধুলা যতটুকু করবেন, এর বাহিরে অন্যান্য বিষয় নিয়ে বেশি মাথা ঘামাবেন না। এই ডিভাইসটা সবচেয়ে আমাদের মারাত্মক ব্যাধি। এখানে যা চাবো তাই পাবেন, সময় নষ্ট করবেন না এটা নিয়ে। এটা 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 ব্যবহারের অনেক সময় পাবেন। আজকে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি বাচ্চারা এটা ইউজ করেন, আপনাদের এই বিভিন্ন ছবি এটাতে উঠে রাখছেন। এখন গুগলে এই ছবিটা আর একজন কালেক্ট করতেছে, আপনাদেরকে হয়রানি করতেছে। দয়া করে এই ডিভাইস থেকে অন্তত শিক্ষা জীবনটা দূরে রাখেন। যদি রাখতে পারেন ভালো সফল হতে পারবেন। আপনারা দেখেছেন যেগুলো ছেলে ভালো পড়াশোনা করেছেন তাদের বাড়িতে ফোনটাও নেই।
তারা ভালো রেজাল্ট করেছে, তারা বোর্ডে প্রতিষ্ঠিত হয়েছে, তারা প্লেস করেছে। তা আমি চাই এই ডিভাইস থেকে যতটুকু নেওয়া প্রয়োজন এর বাহিরে না যাওয়াটাই কাম্য। তবে আমরা যদি ইচ্ছা করি এই ডিভাইসে যেটা দশ বার দেখবো, বিশ বার দেখবো, দেখা পর্যন্ত শেষ, আপনি হাতের ধাক্কা দিবেন, এরপরে আপনার আর ওই মেধাটা থাকবে না। বইয়ের পাতা যদি আপনারা এটা চর্চা করেন, ওই পাতার গন্ধ এবং ওই পাতার বর্ণনায় আপনাকে মনে করে দিবেন যে এই জিনিসটা এখানে আছে, কিন্তু এটা সেটা থাকবে না। দয়া করে এই ডিভাইসমুখী না হয়ে আপনারা বইয়ের পাতায় থাকবেন এবং বর্তমানে যে আপনারা উপস্থাপন করতেছেন যে বিষয়গুলো বাস্তবতা, এর ভিতরেই থাকবেন। আশা করি আপনারা সফল হতে পারবেন। সবার এই উদ্যোগ সফলতা আমি কামনা করি। আমার।